নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আগামী ষোলোই অক্টোবর পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা কে কোন জেলা থেকে দেখছেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে কমেন্ট করে জানাবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবারে বর্ষা একেবারে পচিয়ে ছেড়েছে। আপাতত দুদিন হলো বৃষ্টি কমেছে রাজ্যে। আবহাওয়া অফিসে পূর্বাভাস, চলতি সপ্তাহে বিদায় নিতে চলেছে বর্ষা। ইতিমধ্যে হালকা শীতের আমেজ ভোরের। তাপমাত্রা বেশ নিম্নমুখী দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্যে। শীত কি এসে গেল? দক্ষিণবঙ্গে শীতের আমেজ, কবে বর্ষা বিদায়? আবহাওয়া দপ্তর বলছে সব ঠিক থাকলে চোদ্দোই অক্টোবর বা পনেরোই অক্টোবর আনুষ্ঠানিকভাবে বাংলা থেকে বিদায় নেবে বর্ষা। তার আগে আপাতত রাজ্যের কোথাও আর সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলি যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর ছাড়াও ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা। স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ থেকে বিক্ষিপ্তভাবে সামান্য বৃষ্টি হতে পারে, তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোন কোন অংশে, তবে অধিকাংশ জেলায় আর বৃষ্টি হবে না, শুকনো আবহাওয়া বিরাজ করবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে তাপমাত্রা চলতি সপ্তাহে বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে, অর্থাৎ মনোরম আবহাওয়া বিরাজ করবে। এদিকে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, অন্ধ্রপ্রদেশ এবং কেরালা উপকূলে রয়েছে জোড়া ঘূর্ণাবর্ত। দক্ষিণ বাংলাদেশ ওপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তবে ঘূর্ণাবর্তের প্রভাব এ রাজ্যে পড়বে কিনা তা এখনও জানানো যায়নি। ভোর ও রাত্রের দিকে উত্তরবঙ্গে বেশ শীতের আমেজ, আপাতত সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই কোথাও। তবে স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ থেকে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এইসব জেলাগুলিতে, আলিপুর এবং কোচবিহারে বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। তবে মালদহ, দুই দিনাজপুর শুকনো আবহাওয়া থাকবে, বৃষ্টি হবে না আর। বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার বড় আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।